নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। 21 জন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে পরপর দুদিন একটা সরকার যখন দেয় কাকে বাঁচাতে দেয়, এই মূল মৌলিক প্রশ্নটা আজকে বাংলার মানুষকে করতে হবে। কাকে বাঁচাতে গিয়েছিলেন আপনি সুপ্রিম কোর্টে? মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে বলছি, নবান্নকে প্রশ্ন করছি, 21 জন আইনজীবীর খরচা কে দিচ্ছে? আমি আপনি দিচ্ছি, আমার আপনার ট্যাক্সের পয়সায় কাকে বাঁচাতে গিয়েছিলেন আপনি ওই সুপ্রিম কোর্টে, যেখানে সুমোটো একটা কেস রুজু করে প্রধান বিচারপতি শুনানি করছিলেন? একজন দুজন আইনজীবী পাঠিয়ে দিলে পারতেন রাজ্য সরকারের বক্তব্য রাখার জন্য। 21 অ্যাডভোকেটস, নেতৃত্ব দিচ্ছেন কপিল সিবাল আর আরও একাধিক নামী আইনজীবী, তাদের তালিকা দেখছিলাম, গুরুস্বামী এবং অন্যান্য সঞ্জয় বসু অন্যান্যরা ছিলেন। কাকে বাঁচাতে গিয়েছেন, কি বাঁচাতে গিয়েছেন, কি বলতে গিয়েছেন, প্রত্যেকটা পদে পদে ধরা পড়েছেন। কতটা বিপর্যস্ত বিধ্বস্ত মানসিকভাবে একটা সরকার, এটাতেই বোধহয় রিফ্লেক্টেড হয়। প্রশ্ন হলো কাকে বাঁচাতে গিয়েছিলেন, কে সে ব্যক্তি, কার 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 নিজের লোককে বাঁচাতে গিয়েছেন? মধ্যখান থেকে শুনলাম সন্দীপ ঘোষকে, একটা উড়ো খবর, সত্যি খবর কিনা জানি না, তাকে ওএসডি হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, অফিসার অন স্পেশাল ডিউটি। এত সুরক্ষিত রাখার পেছনের কারণটা কি? এই প্রশ্ন নিয়ে আজকে এলাম যে সন্দীপ ঘোষকে টানা নাগাড়ে 6 দিন সম্ভবত পরপর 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 তাকে জিজ্ঞাসাবাদ, প্রায় 80 ঘন্টার উপর সিবিআই জিজ্ঞাসাবাদ করলো। তাকে গ্রেফতার করা হয়নি কেন? গ্রেফতার কবে করা হবে, কখন করা হবে? সিবিআই কি জল মাপছে নাকি বারবার বারবার প্রেশার ক্রিয়েট করে এমন কিছু তথ্য বার করেছেন যে তথ্যের ভিত্তিতে হয়তো শেষ পর্যন্ত finally he will be caught red handed হবে কি সেটা আমি জানি না, সত্য মিথ্যা জানি না, কোনো স্পেকুলেশনে নিয়ে চলা উচিত না, সিবিআই তদন্ত করছে। কিন্তু সুপ্রিম কোর্টে পরপর যে দুদিন শুনানি হলো, সেই দুদিন শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে প্রশ্নগুলো করেছেন, ল্যাজে গোবরে হলেন রাজ্য সরকারের আইনজীবীরা। একজন মাননীয় বিচারপতি পারদিওয়ালা বললেন যে আমি আমার 50 বছরের আইনজীবী কেরিয়ার আমি কোনোদিন দেখিনি যে এইভাবে 50 বছর নয়, বোধহয় 3 দশকের, বলে আমি আমার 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 কেরিয়ার আমি কোনোদিন দেখিনি যে এইভাবে কোনো সরকার এই ধরনের পরিস্থিতি হ্যান্ডেল করে, যেভাবে পরিস্থিতিটাকে হ্যান্ডেল করেছে একটা সরকার। তীব্র ভৎসনা, নিন্দে, বারবার প্রশ্ন। আমি বলছি এরপরে কোনো সেন্সিবল সরকারের ক্ষমতায় থাকা উচিত না। mamata banerjee মাস্ট রিজাইন, তার পদত্যাগ করা উচিত। 27 তারিখ যারা যাচ্ছেন নবান্নে, তার পদত্যাগ চাইতে যথাযথ দাবি আবার বলছি, কিন্তু তার আগে বিনীত গোয়েলকে কাস্টাডিতে নেওয়া উচিত সিবিআই এর, কারণ যে প্রশ্নগুলো সুপ্রিম কোর্ট তুলেছে, সন্দেহটা সরাসরি যাচ্ছে কিন্তু লালবাজারের পুলিশের দিকে। বারবার বলছেন যে একটা বডি পোস্টমর্টেম হয়েছে কটায়? 6:10 থেকে 7:10। বলো পোস্টমর্টেমের পর দাহ হয়ে গেছে, তার বডি বাড়ি নিয়ে যাওয়া হয়েছে, দ্রুত দাহ করা হয়েছে। সেই দাহ করার পর রাত 11:10 শেষ পর্যন্ত ফাইনালি এফআইআর হয়েছে। What is this? কি হচ্ছে এটা? মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিস্মিত হয়ে গেছেন, kolkata হাইকোর্টের বিচারপতিরা বিস্মিত হয়েছেন, এবার সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিস্মিত হয়ে গেছেন। আবার 5 তারিখ ডেট হয়েছে, সেন্সিবল কোনো অফিসারকে আনবেন, আমরা শুনবো।
তার মধ্যে সিবিআই কতটা ব্রেক থ্রু করবে সেদিকেও নজর থাকবে। কিন্তু প্রশ্নটা হলো যে এই পরিস্থিতি হলোটা কেন, আপনি বলুন তো? কাকে বাঁচানোর জন্য, কি বাঁচানোর জন্য? আমি এই পর্বে আপনাদের এক ডাক্তারবাবুর বক্তব্য শোনাব। মিডিয়াতে সে ডাক্তারবাবু তার বক্তব্যটা রেখেছেন, বলেছেন যে এই সমস্যাটা, এই সংকটটা 30 মিনিটে মেটানো যেত, 30 মিনিটসে মেটানো যেত, কিন্তু মেটানো হয়নি, লিঙ্গার করা হয়েছে, লিঙ্গার করা হয়েছে, লিঙ্গার। আজকে সুপ্রিম কোর্টে 21 জন অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করা হয়েছে। কি বলেছেন ডাক্তারবাবু একবার শুনে নিন। আসুন।
আধ ঘন্টাও লাগতো না, কেসটা কনক্লুড হয়ে যেত, আধ ঘন্টা, 30 মিনিটস। তাকে আপনারা 12 ঘন্টা পরে পুড়িয়ে দেওয়ার পরে ইয়ে হচ্ছে, এফআইআর করা হচ্ছে। এর থেকে লজ্জা আর কি বলবো।
কপিল সিবালকে মাথায় রেখে, সামনে রেখে রাজ্য সরকার এই খেলাটা খেলছে। আমি বলছি, আবারও বলছি, একটা রাজ্য সরকারের কিছু লুকোনো না থাকলে 21 জন আইনজীবীকে নিয়ে সুপ্রিম কোর্টে দৌড়ে যান না। কত কোটি টাকা খরচা হলো বলুন তো এক একদিন, কত কোটি টাকা? কেউ বলছেন 4 কোটি, কেউ বলছেন 5 কোটি, কেউ বলছেন 6 কোটি। যাই হোক না, যে তথ্যই হোক না কেন, আমি সে তথ্যে যাব না। কিন্তু প্রশ্নটা, একটা রাজ্য সরকার যদি তার যথাযথ ভূমিকা পালন করতো, প্রথম দিনই সিবিআই তদন্ত দিয়ে দিত, প্রথম দিনই যদি বডিটাকে দ্বিতীয়বার পোস্টমর্টমের জন্য জায়গায় রেখে দিত, অপেক্ষা করা হতো, তাহলে তো এই প্রশ্নটা উঠতো না। আপনি ভাবুন তো, রাজ্য সরকারের প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ভূমিকা কোনো একজনকে বাঁচানোর বা কোনো একটা টিমকে বাঁচানোর। সন্দীপ ঘোষের কী আছে, সন্দীপ ঘোষের মধ্যে কী মধু আছে যার জন্য 2021-এ করা অভিযোগের ভিত্তিতে 2024-এ এসে সিট গঠন করতে হলো, তাও সেখানে ফাইন্যান্সিয়াল সেক্টরে কোনো লোক নেই, শুধুমাত্র পুলিশের বাছাই করা নিজের অনুগত কিছু পুলিশ বাহিনীকে দিয়ে সিট গঠন করা। এবং সেখানে প্রশ্ন উঠছে কী তথ্য লোপাট করানোর চেষ্টা হবে তাকে দিয়ে। তাকে লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে, অথচ পুলিশের হাতে যে কদিন তদন্ত ছিল লালবাজারে তাকে 1 মিনিটের জন্য ডেকে পাঠানো হয়নি। বারবার প্রশ্ন উঠছে কি এমন দ্রুততা ছিল, কি এমন প্রয়োজন ছিল যে পরিবারের বাড়ির লোককে বলা হয়েছিল 50 কিলোমিটার স্পিডে গাড়ি চালান, মানে তার ড্রাইভারকে বলা হয়েছিল বাড়ি ফেরার জন্য, মানে তার বডিটাকে দ্রুত দাহ করতে হবে। তার রাজনৈতিক মাফিয়া নেতারা শ্মশানঘাটে দাঁড়িয়েছেন। ঘটনাচক্রে আমরা যেখান থেকে বাংলা বার্তার প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, আমাদের এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে সেই শ্মশানঘাট, সেখানে ডোম বলেছেন, আমি শুনলাম সংবাদ মাধ্যমে বলছিলেন, শুনলাম যে সেখানে বলছেন যে দুটো বডিকে সরিয়ে রেখে এই বডিটাকে দাহ করতে হবে। ভাবতে পারতেন কি এমন তৎপরতা, কেন কেন এই তৎপরতা, কিসের জন্য এই তৎপরতা? তার বাবা মা তো বলেননি যে আমার কন্যার ডেড বডিটা আগে দাহ করতে হবে, তারপর অন্য কারোরটা দাহ করতে হবে। তার মানে নিশ্চিতভাবে কিছু লুকোনো ছিল। ডোমকে বলা হয়েছে, পুলিশের তরফ থেকে, রাজনৈতিক নেতাদের তরফ থেকে প্রেশার দেওয়া হয়েছে, ওই দুটো বডিকে সরিয়ে রাখো, এটা এমার্জেন্সি বডি, এই বডিটাকে দাহ করতে হবে। এখানে তো লুকিয়ে রয়েছে সব প্রশ্নের উত্তর। এবং সেখানে স্থানীয় বিধায়ক ছিলেন, শোনা যাচ্ছে একজন কাউন্সিলর ছিলেন এবং রাজনৈতিক নেতারা ছিলেন। কি সেই স্বার্থ? ঝাড়গ্রামে বসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বলেছেন পরে যে আমি রাত 2টো পর্যন্ত জেগে থেকে সব কিছু মনিটরিং করেছি, অর্থাৎ নির্দেশ ছিল যেভাবে বডিটাকে তাড়াতাড়ি দাহ করে দাও, যাতে দ্বিতীয়বার আর পোস্টমর্টমটা করতে না হয়। সুপ্রিম কোর্টের চোখে লেগেছে, প্রধান বিচারপতি এবং 3 সদস্যের বেঞ্চ তাদের চোখে লেগেছে, যে জন্য প্রশ্নটা করেছেন, কি মারাত্মক প্রশ্ন করেছেন। বলছেন যে আপনারা জিজ্ঞেস করেছে কপিল সিবালকে যে আপনারা পোস্টমর্টম কটায় করেছেন, কটায় শুরু করেছেন? 6:10, শেষ করেছেন কটায়? 7:10। বডি দাহ করা হয়েছে, যখন দাহ করেছে তারপরে থানায় ফিরে এসে এফআইআর করা হয়েছে। আপনি ভাবুন, একটা মৃত্যুর খবর এলে প্রথমে এফআইআর করতে হয়। যদিও তার অন্য কাউন্টার আর্গুমেন্ট রাজ্য পুলিশ থেকে, kolkata পুলিশ থেকে পরবর্তীকালে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু ফাইনাল এফআইআরটা করা হয়েছে 11:10, যখন সমস্ত পার্ট চুকিয়ে গেছে। কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সর্বনাশ করছে বলুন তো? আর এই বিনীত গোয়েল মার্কা পুলিশ অফিসারগুলোকে দিয়ে এই সর্বনাশটা করছে। আমি বলছি, বিনীত গোয়েল, আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ দ্বিবেদী, রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকের টেলিফোন নাম্বারটা সিবিআইয়ের কাস্টাডিতে নিলে পোস্ট অপারেটিভ পার্টে এই যে অপারেশনসটা হয়েছিল, এই অপারেশনের রহস্যটা তারা ভেদ করতে পারবে। দেখুন, ঘটনা হচ্ছে খুব পরিষ্কার একটা কথা বলি, ঘটনাটা দুটো। একটা দিক হচ্ছে এই কন্যার জীবনদীপ নিভে যাওয়া, তার চিরন্তন তার এই ইহজগৎ থেকে চলে যাওয়া। কেউ তারা মেরেছে, কি কারণে মেরেছে, তিনি কি জেনে গিয়েছেন? ওষুধ চক্র, জাল চক্র, সরকারের কিছু জালিয়াতি, তার কাছে তিনি খবরটা জেনে গিয়েছেন, সেই জন্য কি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা হয়েছিল? এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে সেই কন্যা চলে যাওয়ার পর একটা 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 সরকারের ভূমিকা, তার পরিবারকে খবর দেওয়া হয়েছে, প্রথমে নাকি বলা হয়েছে সেন্স হারিয়েছেন, তারপরে বলা হয়েছে আপনার মেয়ে সুইসাইড করেছেন, এবং তার প্রিন্সিপাল ঘরে বসে থেকেছেন, বলেছেন আমার সঙ্গে কথা বলতে হলে আমার ঘরে আসতে হবে। সেই প্রিন্সিপালের ঘরে তখন ওই মাফিয়া বিধায়করা বসে থেকেছেন, কিসের জন্য, কিসের স্বার্থে? আমি একটা খবর পাচ্ছিলাম যে উত্তরবঙ্গ থেকে একজন তাবড় ডাক্তারবাবু নাকি ভোরবেলা চলে এসেছেন, কিসের জন্য, কী লোকতে, কার নির্দেশ এসেছেন? এগুলো ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত। সেই ভদ্রলোক, ভদ্রমহিলাকে, বাবা মাকে বসিয়ে রাখা হয়েছে। 12টা নাগাদ তারা হসপিটালে পৌঁছেছেন, 12টা থেকে 12:30, 3 ঘন্টা তার মেয়েকে বডি দেখতে দেওয়া হয়নি, কিসের জন্য? আর তখন সেই বডির আশেপাশে ওই রাজনৈতিক নেতারা কিলবিল করছিলেন, কিসের জন্য? প্রশ্নগুলো তো সুপ্রিম কোর্টের কাছে দেখা দিয়েছে। এবং সবথেকে বড় কথা, আমি আপনাদের একটা ভিডিও শোনাবো, যে মানে অডিও বার্তা শোনাবো, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে গত পরশুদিন যে শুনানিটা হয়েছিল, সেই শুনানিতে কিভাবে এই মৃতা কন্যা, 31 বছরের যে ডাক্তার কন্যা যিনি চলে গেছেন, তার অসহায় বাবা মা যে বক্তব্য রেখেছেন যে আমাকে অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলেছেন আপনার কন্যা সুইসাইড করেছে বা এই জাতীয় কিছু বলেছেন, মনে আছে আপনাদের? আপনারা শুনেছেন, সেটা বারবার সমস্ত মিডিয়া শুনিয়েছে। সেইখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে, সেই সুপ্রিম কোর্টে যখন বক্তব্যটা রিড আউট করছেন জাস্টিস চন্দ্রচূড়, তখন কপিল সিবাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি আইনজীবী, নবান্নের রাজ্য সরকারের যিনি আইনজীবী, কাকে বাঁচাতে গিয়েছিলেন জানি না, 21 জন আইনজীবী নিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি বলছেন not correct, not correct, not correct. অর্থাৎ ওর বাবা মা যে বলেছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলেছেন আপনার কন্যা সুইসাইড করেছে, বলে not correct, not correct, not correct. কত বড় মিথ্যে কথা একটা সরকার। কপিল সিবাল তো বলেনি, কপিল সিবালকে ব্রিফ করা হয়েছে।
নবান্ন থেকে ব্রিফ করা হয়েছে, স্বাস্থ্য ভবন থেকে ব্রিফ করা হয়েছে, এইটা বলবেন, এটা বলবেন, এটা বলবেন, এটা বলবেন। এবং সেখানে গিয়ে একটা সরকার কীভাবে মিথ্যে কথা বলে, আমি সেই অডিওটা আমার কাছে আছে, আমি একবার শোনাবো, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম দিকে জাস্টিস চন্দ্রচূড় বলছেন, তারপরে দেখবেন যেই not correct, not true, not true, not true বলছেন, তখন কিন্তু রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল বলছেন। একটু ভালো করে শুনুন, আমি অডিওটা শোনাচ্ছি।
It appears that the crime was detected in the early hours of the morning.
justice Chandrachud বলছেন,
Yes. Yes. No, in the
After the crime was detected in the early hours of the morning, the principal of the hospital tries to pass this off as a suicide.
Not true, not true, not
Her
শুনছেন
true.
parents are not allowed to see the body. The parents are not allowed to see the body for almost
Yeah.
No, Malad, this is, I'm sorry. Anyway, Malad, this is the impression.
Lord, that our investigation also corroborates.
We'll have to place the facts before your lordships. We have investigated that. This is not correct.
so until late.
এই যে not true, not true, this is not correct, কে বলছেন? রাজ্য সরকার নবান্ন মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির যিনি অ্যাডভোকেট, কাকে বাঁচাতে গেছেন? এখানে জাস্টিস চন্দ্রচূড় সমস্ত ঘটনার কালেক্ট করেছেন, তার কাছে সমস্ত আইনজীবীরা যা তথ্য দিয়েছেন সেটা তিনি পড়ে শোনাচ্ছেন। সেই সময় দাঁড়িয়ে বলছেন, প্রথম দফাটা বলছেন তার বাবা মাকে বডি দেখতে দেওয়া হয়নি, বলছে not true. তারপরে বলা হচ্ছে তাকে সুইসাইড বলে, মানে তার আগে বলা হয়েছে তাকে সুইসাইড করার কথা বলা হয়েছে হসপিটালের পক্ষ থেকে, বলছে not true, not true, not true. আমি তো প্রমাণ দিচ্ছি, আপনাদের কাছে প্রমাণ দিচ্ছি। আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় এরপরে মানে ফেক ভিডিও বলবেন না। আমি ভিডিওটা আরেকবার শোনাবো, আমি কোনো ভিডিও অডিও কখনো দুবার শোনাই না, কিন্তু আমার মনে হলো এটা আরেকবার আপনাদের কাছে শোনানো দরকার, যেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল 21 জন অ্যাডভোকেটকে নিয়ে ওই মৃতা কন্যার বাবা মার বয়ানকেও মিথ্যে বলছেন, not true, not true, not true, not correct. এবং তাকে যে মৃতা কন্যার মা বলেছিলেন না যে আমাদের বডি দেখতে দেওয়া হয়নি, অনেকক্ষণ একটা ঘরে বসিয়ে রেখে দেওয়া হয়েছিল, 3টের পর বডি দেখতে দেওয়া হয়েছিল, তাহলে তিনি মিথ্যে কথা বলছেন। কপিল সিবালের কথা অনুযায়ী সুপ্রিম কোর্টে জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে গিয়ে বলছেন, এই সরকার কত বড় মিথ্যেবাদী সরকার, এটা থেকে তো প্রমাণিত হয়। আমি আরেকবার একটু শোনাবো, একটু দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম দিকে জাস্টিস চন্দ্রচূড় বলছেন, আর যেই দেখবেন ওখানে বাধা দিচ্ছেন, ওটা কপিল সিবালের গলা, not true, not this is not correct, not true, this is not correct বলছেন। মানে এটা যে বহুমুখী একটা সরকার যে মিথ্যে পড়তে পড়তে বলে, একটা 31 বছরের মর্মান্তিক মৃত্যু নিয়েও পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে মিথ্যে কথা বলে, এটা আমি আপনারা আরেকবার শুনুন, সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের পর্বের এই অডিওটা শুনুন।
It appears that the crime was detected in the early hours of the morning.
Yes. Yes. No, in the
After the crime was detected in the early hours of the morning, the principal of the hospital tries to pass this off as a suicide.
Not true, not true, not true.
Her parents are not allowed to see the body. The parents are not allowed to see the body for almost
Yeah.
No, Malad, this is, I'm sorry. Anyway, Malad, this is the impression.
Lord, that our investigation also corroborates.
We'll have to place the facts before your lordships. We have investigated that. This is not correct.
so until late.
শুনলেন? কি বলবেন আপনি? আমি আপনাদের বলছি কি বলবেন, আপনারা কি বলবেন? যেখানে সুপ্রিম কোর্টে গিয়ে কপিল সিবালকে দিয়ে বলানো যা বলানো হলো, তার মানে হচ্ছে 31 বছরের কন্যার বাবা মা যা বলেছেন সেটা সর্বৈব মিথ্যে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী স্পন্টেনিয়াস কন্টিনিউয়াসলি মিথ্যে কথা বলেন না, জেনেটিক্যাল হ্যাবিচুয়াল লায়ার আমি বলি। তার অ্যাডভোকেটকে দিয়েও ওই 31 বছরের কন্যা যার পাশে দাঁড়াতে তিনি তার বাড়িতে গিয়েছিলেন, হ্যাঁ, আবার টাকা দেওয়ার প্রস্তাব টস্তাব করে টোরে এসেছিলেন, সেই বাবা মাকেও মিথ্যাবাদী প্রমাণ করলেন। আর তারপর তার ডেড বডি দাহ করার জন্য দুটো বডি আগে সরিয়ে দিয়ে দ্রুত দাহ করিয়ে দিয়ে তারপরে গিয়ে এফআইআর করলেন। সেই অডিও বার্তাটা আমি কাল পরশু শোনাবো, আমার কাছে আছে সমস্ত জায়গাটা। রাত 11:30-এ এফআইআর হয় টালা থানায়, 5 তারিখ যে আবার হিয়ারিং আছে সেখানে টালা থানায় সেই অফিসারকে আসতে বলা হয়েছে যিনি প্রথম এফআইআরটাকে রুজু করেছিলেন, টাইমটা কটা, এবং সেটা নিয়ে আবার লালবাজার সাফাই গাইছে না অতটা পরে নয়, অতটা আগে দুপুরবেলা এই করা হয়েছে, ইউডি কেস করা হয়েছে, এই করা হয়েছে, ওই করা হয়েছে। তো মেয়েটার জীবনটা তো ফিরে আসবে না। আমি আপনাদের কাছে বলছি যে বাংলার মানুষ একটু চিন্তা করে ভেবে দেখুন যে সুপ্রিম কোর্টে গিয়ে একটা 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 সরকার যখন 21 জন আইনজীবী দাঁড় করায়, তার পেছনে রহস্যটা কি থাকতে পারে? দেখুন, আমরা কেউ বলি না যে মমতা, অভিষেক বা নবান্ন বা নারায়ণ স্বরূপ নিগম এরা কেউ গিয়ে সরাসরি খুন করে এসেছে, এটা কেউ কোনো পাগলও বিশ্বাস করবে না, কেউ পাগলও বলবেও না। তাহলে কাকে ডিফেন্ড করার প্রয়োজন হয়েছে? এইটা কিন্তু মূল প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু হারিয়ে যাচ্ছে একটু, সব কিছুর ভিড়ে কিন্তু এই প্রশ্নটা হারিয়ে যাচ্ছে। আমি বলছি আপনাদের কাছে, আসল প্রশ্নটা হচ্ছে যে কাকে ডিফেন্ড করার জন্য 21 জন অ্যাডভোকেটকে একসঙ্গে দাঁড় করানো হয়েছিল। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা কোর্টের অবজারভেশনে শুনছিলাম, 10 ঘন্টা বাদে এরিয়াটা কর্ডন করা হয়েছে। যে কোনো সময় যে কোনো মৃত্যু ঘটলে আপনারা দেখেছেন রাস্তাতেও তো যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সঙ্গে সঙ্গে পুলিশ এসে টেপ দিয়ে এলাকাটা ঘিরে ফেলে, যাতে প্রোটেক্টেড হয় তথ্যগুলোকে, মানে সেখানে যে ঘটনাটা ঘটেছে সেই ডকুমেন্টগুলো প্রোটেক্টেড হয়। আর এখানে 10 ঘন্টা বাদে পুরো জায়গাটাকে ঘেরা হয়েছে। আমি বলছি এই এন্টায়ার এপিসোডের পরতে পরতে লুকিয়ে রয়েছে কিন্তু অনেক তথ্য, অনেক রহস্য, এমন কিছু তথ্য যে তথ্যগুলো শুনলে চমকে উঠতে হয়। বিশ্বাস করুন, প্রচুর তথ্য পাচ্ছি, কিন্তু হাতে এভিডেন্স ছাড়া আপনাদের কাছে বলবো না। কিন্তু একটা মস্ত বড় ঘটনা আপনাদের কাছে বলতেই হবে। গতকাল বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, আক্তার আলী, ওই আরজিকর মেডিকেল কলেজের যিনি ডেপুটি সুপার ছিলেন, যাকে বারবার বদলি করে শেষ পর্যন্ত মুর্শিদাবাদে নিয়ে গিয়ে ফেলে রাখা হয়েছে, যে মানুষটি প্রথম 2021 কার্টুন লেজার ছিলেন, বলেছিলেন যে এখানে প্রচুর দুর্নীতি হচ্ছে, কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে, কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে, করোনাকালের দুর্নীতি প্লাস এই দুর্নীতি, দুটো দুর্নীতি ভাবুন, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীকে মুখ্যমন্ত্রী। সেইটা নিয়ে আক্তার আলী শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে মুভ করেছেন। তরুণজ্যোতি তিওয়ারির কথা আপনাদের গতকাল শুনিয়েছিলাম, তিনি তার আইনজীবী হিসেবে ওখানে মুভ করেছেন পুরো ব্যাপারটা নিয়ে। এবং সেই মুভ করার পর তরুণজ্যোতি তিওয়ারি যখন মুভ করেছেন, গতকাল রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে সেই শুনানিটা ছিল, কিন্তু যাই হোক সেই শুনানি হয়নি। সম্ভবত আগামীকাল মানে আজকে সেই তার বাকি শুনানিটা হয়তো হবে, পরের দিকে ছিল বলেই বোধহয় ডেফার্ড হয়েছে। সেখানে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে। যখন এই কেসটা মামলাটা রুজু হয়েছে তখন রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে অতদিন আগে অভিযোগ করে, অতদিন আগে অভিযোগ জমা দিয়েছিলেন, সেই অভিযোগের এখন কেন মামলা হবে, এতদিন বাদে কেন মামলা হবে? ঠিক 2021-এ জমা দিয়েছিলেন কাকে? ভিজিলেন্স কমিশনকে। কাকে জমা দিয়েছেন? স্বাস্থ্য ভবনকে। কাকে জমা দিয়েছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্ভবত বাড়িতে গিয়ে পর্যন্ত অভিযোগপত্র জমা দিয়েছিলেন যে আরজিকরকে সামনে রেখে কোটি কোটি টাকা লুট হচ্ছে, here are the documents, evidence documents সব তুলে দিয়েছেন। বিচার পাননি, তিনি ট্রান্সফার্ড হয়ে বসেছিলেন। এবং এর কথাই সন্দীপ ঘোষ বলেছিলেন TV9-এর সাংবাদিককে, আক্তার আলীর কথা তোমরা সম্প্রচার করেছো, এবার তোমরা খুশি, আমি চলে যাচ্ছি, মনে আছে? সেই আক্তার আলী শেষ পর্যন্ত সাহস ভর করে মামলায় গেছেন এবং সেই মামলাটার দাবি হচ্ছে ইডির হাতে যেন এই মামলাটা হস্তান্তর করা হয়। সরাসরি kolkata হাইকোর্টে সেই প্লিটটা করতে গিয়েছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। সেইখানে যখন রাজ্য সরকারের আইনজীবী ঠিক এই কথাটা বলেন যে 2021 সালের ঘটনার প্রেক্ষিতে এখন কেন মামলা হবে, 4 বছর বাদে কেন মামলা হবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন ইডি ঢুকে পড়লে সর্বনাশ, আরজিকর থেকে স্বাস্থ্য ভবন, আমার সাজানো বাগান শুকিয়ে যাবে। ফলত তার আইনজীবী অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী তিনি বলছেন 4 বছর বাদে কেন হবে, খুব বুক ফুলিয়ে গর্ব করে বলতে গিয়েছেন সম্ভবত কাউন্সিল অমৃতেশ ব্যানার্জি, সম্ভবত তিনি বলতে গিয়েছেন। জাস্টিস ভরদ্বাজ, রাজর্ষি ভরদ্বাজ খুব ইন্টারেস্টিং একটা উত্তর দিয়েছেন। তাকে প্রশ্ন করেছেন, ঠিক 4 বছর বাদে উনি মামলা করতে এসেছেন, কিন্তু 4 বছর বাদে আপনারা, আপনার সরকার কেন সিট গঠন করে ওই অভিযোগের মামলার তদন্ত করতে সিট গঠন করেছেন, আপনারা কেন সিট গঠন করেছেন? উনি দেরি করে এসছেন গ্রান্টেড, কিন্তু আমি যে শুনলাম আইনজীবীদের কাছে, আমি লাইভ স্ট্রিমিং শুনতে পারিনি, কিন্তু প্রশ্ন হচ্ছে তরুণজ্যোতির কাছ থেকে শুনলাম যে কাউন্টার প্রশ্ন বিচারপতিই করেছেন যে 4 বছর বাদে তো ওনা মামলা করতে এসছেন, 4 বছর বাদে আপনারা 4 জন পুলিশ অফিসারকে দিয়ে যে সিট গঠন করেছেন সেই অভিযোগের তদন্ত করার জন্যই তো করেছেন, তো আপনারা 4 বছর বাদে করেনি কেন? বলতে পারেনি, জবাব দিতে পারেনি, মুখের ওপর জবাব পেয়ে গেছেন, কোনো উত্তরই দিতে পারেননি। এবং শেষ পর্যন্ত সেই হিয়ারিংটা হতে চলেছে। ঈশ্বর করুন সেটা যেন ইডির হাতে যায়। ইডি গেলেই কিন্তু আরজিকর দিয়ে ইডি ঢুকবেই ঢুকবে স্বাস্থ্য ভবনে, যে স্বাস্থ্য ভবনে লুকিয়ে আছে সেই করোনাকালে দুর্নীতি, যেটা আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ওয়ান ম্যান কমিশন করে সাপ্রেস করা হয়েছিল, যে তথ্য দিনের আলো আর দেখেনি। আমি স্বাস্থ্য ভবন সূত্রেই খবর পেয়েছিলাম যে আলাপন বন্দ্যোপাধ্যায় কোনো তদন্তই আদতে করেননি, সে রিপোর্ট বিধানসভায় পেশ হয়নি, সে রিপোর্ট আদতে হয়নি। আসলে তদন্ত যখন চাপতে হয় তখন ওয়ান ম্যান কমিশন করে সরকার, এরকম প্রচুর করেছেন। বিদ্যাসাগরের মূর্তি ভাঙা ওয়ান ম্যান কমিশন আলাপন বন্দ্যোপাধ্যায়ের। স্বাস্থ্য দপ্তরের এই তদন্ত কয়েকশো কোটি টাকার তদন্ত, দুর্নীতির তদন্ত, করোনাকালে কিট কেলেঙ্কারি এবং প্রভাবশালী পরিবারের ব্যবসার সঙ্গে মানে ওই কিট 3 গুণ 4 গুণ দামে কেনা হয়েছিল, যেটা কেন্দ্রীয় সরকার থেকে টাকা পাওয়া গিয়েছিল, সেই তদন্ত ঢাকার জন্য সেই আলাপন বন্দ্যোপাধ্যায়কে কমিশন করা হয়েছিল। সেই আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন অবশ্য রাজ্যের হয়ে হঠাৎ একটা এরকম হাতে কাগজ নিয়ে পড়লেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে একটা চিঠি লিখেছেন, সেই চিঠিতে লিখেছেন বলে এবার একটা বয়ান পড়লেন। আমার খুব ইন্টারেস্টিং লাগছিল জানেন তো, বিশ্বাস করুন, যে আলাপন বন্দ্যোপাধ্যায় যখন পড়ছেন কাকে লিখছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে। কী লিখছেন, কে লিখছেন? মমতা বন্দ্যোপাধ্যায় লিখছেন। কী লিখছেন? যে এই ধরনের অপরাধের ক্ষেত্রে যেন ক্যাপিটাল পানিশমেন্ট হয়, অর্থাৎ ফাঁসি টাসি এই ধরনের পানিশমেন্ট হয়, তার আইন আনার ব্যবস্থা করুন। আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলি যে যে ঘটনা ঘটার পর সন্দীপ ঘোষকে আপনি প্রাইজ পোস্টিং দিয়েছিলেন, এখন শুনছি অফিসার অন স্পেশাল ডিউটি করেছেন, তো সেই সন্দীপ ঘোষকে তো আপনি প্রাইজ পোস্টিং দিচ্ছেন, আপনি ন্যাশনালের দিকে ঘোরাচ্ছেন কেন? একটু খেয়াল করে দেখুন, তৃণমূল কংগ্রেস একটা নতুন এখন স্টাইল নিয়েছে, পুরো ব্যাপারটাকে কেন্দ্রে ঢুকিয়ে দেওয়া, মানে সর্বভারতীয় প্রেক্ষাপটে ঢুকিয়ে দেওয়া। পশ্চিমবঙ্গ যেন ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা, পশ্চিমবঙ্গ একটা বিচ্ছিন্ন ঘটনা। ওই আরজিকরে যেটা হয়েছে সেটা ওই সারা ভারতবর্ষে যা হয় তার মধ্যে। ভাইপো একটা টুইট করে ফেলেছেন যে দিনে 90 জন রেপ্ট হয়, ঘন্টায় এতজন হয়, ক্যাপিটাল পানিশমেন্টের ব্যবস্থা করুন, কেন্দ্রকে জ্ঞান দিয়েছেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেইটাকেই চিঠি আকারে করে এই আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আবার সেটা পড়িয়ে শোনাচ্ছেন। যখন পড়ছেন তখন আর ক্যামেরার দিকে তাকাতে পারছেন না, লজ্জা সংকোচ কোথায় কাজ করছিল আলাপন বন্দ্যোপাধ্যায়। সেই আলাপন বন্দ্যোপাধ্যায় কিন্তু ওই স্বাস্থ্য ভবনের কয়েকশো কোটি টাকার দুর্নীতির ওয়ান ম্যান কমিশনের প্রধান হয়ে সেই তথ্য আর বাইরে প্রকাশ্যে আসেনি। বুঝতে পারছেন অঙ্কটা? সেই আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এই চিঠিটা পড়ে শোনালেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। আচ্ছা, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আপনি লিখেছেন, সব ঠিক আছে, সব ঠিক আছে। দিনের পর দিন যখন তথ্যগুলোকে সাপ্রেস করেছেন, তথ্য লোপাট করানোর কাজ করেছেন, সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দিয়েছেন, 40 মিনিট ধরে তৃণমূল কংগ্রেসকে দিয়ে আরজিকর ভাঙচুর করিয়েছেন, রাত দখলের রাতটাকে মেনে নিতে পারেননি, একটার পর একটা চেষ্টা করে গেছেন ক্রমশ আন্দোলনকে দমন করার জন্য, ডাক্তারদের দাবি মানেননি, দিনের পর দিন দিনের পর দিন করতে করতে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সিবিআই, সিবিআইকে দিতে চাননি, মুখ বন্ধ করতে চেয়েছিলেন পরিবারের, সব কিছু করেছিলেন। তার পানিশমেন্টের জন্য একবার ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে লিখুন না যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তথ্য সাপ্রেস করার চেষ্টা করে তার জন্য একটা ক্যাপিটাল পানিশমেন্টের ব্যবস্থা করুন। আমরা কুর্নিশ করবো মুখ্যমন্ত্রী আপনাকে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে কাজটা করছে সেটা খুব সাইলেন্টলি অনেকগুলো অপারেশন চালাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে একটা প্রচার চলছে, we want justice পর্যন্ত ঠিক আছে, কিন্তু পদত্যাগ চাইলে কিন্তু খেলা হবে, আমরা দেখে নেব। খেয়াল করবেন সোশ্যাল মিডিয়াতে চলছে একটা। দ্বিতীয় যেটা চলছে, সিবিআই এত ঘন্টা হলো আমরা তো একজন অপরাধীকে ধরে ফেলেছি, তোমরা তো কাউকে ধরতে পারোনি, বা বঙ্গে এই একটা প্রচার চলছে। তৃতীয় হচ্ছে সারা ভারতবর্ষে এটা হয়, এর জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, তাহলেই সব কমে যাবে। আরে সঞ্জয় রায়দের প্রোডাক্ট কে তৈরি করেছে? সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারকে কে তৈরি করেছে? এন্টায়ার হসপিটালগুলোকে রোগী কল্যাণ সমিতির ব্যানারের আন্ডারে ঠিকাদারি এজেন্সি দিয়ে সিকিউরিটি ব্যবস্থাটাকে জিওপার্ডাইজ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন।
তার শাস্তি কে দেবে? এটা তো বাংলার মানুষের প্রশ্ন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সারা পৃথিবীব্যাপী নেমে গেছে। ভেবেছিলেন ওটাকে ওই আরজি করের মধ্যেই এই ঘটনাটাকে চেপে দিতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী চেটে গেল এবং অভিযোগের আঙুল উঠল আপনার দিকে, কারণ আপনি চেষ্টা করছেন কিছু সাপ্রেস করতে। আমি প্রাক্তন একজন অ্যাডভোকেট সম্ভবত জয়ন্ত মিত্র, তাঁর বক্তব্য শুনছিলাম, তিনি মিছিলে হাঁটতে হাঁটতে বলছেন কোনো একটা জায়গায় মনে হচ্ছে কিছু একটা সাপ্রেস করা হচ্ছে। এটাই তো আসল কথা, কি সাপ্রেস করতে চাইছেন? যদি সাপ্রেস কিছু করার না থাকতো প্রথম দিনই মানুষের দাবি মেনে সিবিআই কেন দিলেন না? তথ্য লোপাট করার জন্য বিনীত গোয়েলকে বাঁচানোর চেষ্টা করলেন কেন? I am angry, I am angry করালেন কেন? আরজিকর ভাঙচুর করালেন কেন? আসলে ওই শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে। এই সন্দীপ ঘোষের মধ্যে যাকে 80 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে তার মধ্যেই ভূত লুকিয়ে আছে। প্রশ্ন আপনাদেরও, প্রশ্ন আমারও, যে এত ঘন্টা জিজ্ঞাসাবাদের পরও সেই সন্দীপ ঘোষকে এখনও সিবিআই অ্যারেস্ট করছে না কেন? আমি যা খবর নিয়েছি সন্দীপ ঘোষের মধ্যে অনেক কিছু পেয়েছেন, আরও বমি করানোর চেষ্টা হচ্ছে, যদি আরও কিছু তথ্য পাওয়া যায়। শেষ পর্যন্ত সন্দীপ ঘোষ গড়াদের মধ্যে যাবেন, এটা আমার নিজের বিশ্বাস, কেউ আমাকে বলেনি। প্রশ্নটা হচ্ছে 4 সদস্যের সিটটা তৈরি করেছেন কেন? কি লুকোতে চাইছেন? কি তথ্য লোপাট করতে চাইছেন? কত তথ্য লোপাট করে সিবিআই এর হাতে সমস্তটা দিয়েছেন? ওই প্লেস অফ অকারেন্সকে 10 ঘন্টা বাদে কেন ঘেরা করা হয়েছিল? কেন তার উল্টো দিকের ঘরটাকে ভেঙে ফেলা হলো, বাথরুমের স্পেসটাকে ভেঙে ফেলা হলো? সব হাজারো প্রশ্ন বাঙালির মনে ঘুরছে। আর তারই মধ্যে 21 জন অ্যাডভোকেটকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়ে কী বাঁচাতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমার উত্তর খুব পরিষ্কার এবং স্পষ্ট। বিধ্বস্ত বিপন্ন মমতা বন্দ্যোপাধ্যায় এখন আশ্রয় খুঁজছেন যে কিভাবে বাঁচা যায়। মোদিকে চিঠি লিখে বাঁচতে পারবেন না। অপরাধীকে আইডেন্টিফিকেশনের জায়গায় যে তথ্য লোপাট করেছেন, এখনও সময় আছে, যদি লোপাট করে থাকেন সিবিআইয়ের হাতে তুলে দিন। দেবেন কি দেবেন না? আমি যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, এখন দৃষ্টি ঘোরানোর খেলা চলবে। সতর্ক থাকবেন প্রত্যেক বাঙালি। এই আন্দোলন কিন্তু তখনই শেষ হবে, এই দাবি তখনই শেষ হবে, এই জাস্টিস তখন মানুষ পাবে যখন ওই ভদ্রমহিলা নবান্ন 14 তলা থেকে বলবে যে আমি মানুষকে বিচার দিতে পারিনি, একজন মহিলাকে শুধু না, বাংলার আপামর জনসাধারণকে আমি বিচার দিতে পারিনি, আমি চললাম, আপনারা অন্য কাউকে বেছে নিন।